আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমানি চন্ডাল কিতাব এবং আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল কিতাব এবং আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব।
এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, 100% পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি তাজ সুলাইমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, 100% পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি তাজ সুলাইমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
চলুন দেখে আসি আমরা আদি চেংমানি চন্ডাল কিতাব।
চলুন দেখে আসি আমরা আদি চেংমানি চন্ডাল কিতাব।
ঠিক আছে?
ঠিক আছে?
এই কিতাবটির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ।
এই কিতাবটির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ।
প্রথমে পেয়ে যাচ্ছেন ভালোবাসার বাটি চালান কাজ, মামলায় জয় লাভ হওয়া এবং অভাব দূর হওয়ার কাজ।
প্রথমে পেয়ে যাচ্ছেন ভালোবাসার বাতি চালান কাজ, মামলায় জয় লাভ হওয়া এবং অভাব দূর হওয়ার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন কালযক্ষার আসর দূর করার তদবির, বাড়িঘর হেফাজতের তদবির, শত্রু চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন কালযক্ষার আসর দূর করার তদবির, বাড়িঘর হেফাজতের তদবির, শত্রু চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার তদবির।
এরপরে লক্ষ্য করুন জিন ভূতের আসর নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন জিন ভূতের আসর নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বান মারার তদবির পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বান মারার তদবির পেয়ে যাচ্ছেন।
দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, 7 দিনের মধ্যে বশীকরণ করা, শত্রুর উপরে শ্মশানকালী চালান ইত্যাদি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, 7 দিনের মধ্যে বশীকরণ করা, শত্রুর উপরে শ্মশানকালী চালান ইত্যাদি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাবো আদি আসল কোকা পণ্ডিত কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাবো আদি আসল কোকা পণ্ডিত কিতাব।
এটা হলো কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা, পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ, দুশ্মনের উপরে জিন চালানো তাবিজ, কুফুরি জাদুটনা নষ্ট করার পরীক্ষিত মন্ত্র এবং তাবিজ।
এটা হলো কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা, পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ, দুশ্মনের উপরে জিন চালানো তাবিজ, কুফরি জাদুটনা নষ্ট করার পরীক্ষিত মন্ত্র এবং তাবিজ।
6 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, মেয়ে যত দূরেই থাক আপনার কাছে চলে আসবে।
6 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, মেয়ে যত দূরেই থাক আপনার কাছে চলে আসবে।
জিন ভূত দেও দানব জাদুবান কুফুরি সব দূর করার জন্য এই তাবিজ অনেক উপকারী।
জিন ভূত দেও দানব জাদুবান কুফরি সব দূর করার জন্য এই তাবিজ অনেক উপকারী।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ এবং তদবির আমল বান চালানি সিদ্ধি করার নকশা মাত্র 3 ঘন্টার মধ্যে কাজ হবে।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ এবং তদবির আমল বান চালানি সিদ্ধি করার নকশা মাত্র 3 ঘন্টার মধ্যে কাজ হবে।
শত্রুর মাথা নষ্ট করার তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা আপনি করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করা, ইসলামিক বাটি চালান সহ সকল তদবির পেয়ে যাবেন।
শত্রুর মাথা নষ্ট করার তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা আপনি করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করা, ইসলামিক বাটি চালান সহ সকল তদবির পেয়ে যাবেন।
তো যারা কিতাব নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।